একটা মানুষ কখন বদলে যায় জানেন? একটা মানুষ দুটি কারণে বদলে যায়। প্রথম কারণটা হচ্ছে যদি সেই মানুষটা জীবনে নতুন কেউ আসে তখন মানুষটা বদলে যায়। আবার যখন মানুষের জীবন থেকে কিছু একটা চলে যায় তখন মানুষ বদলে যায়। মূলত আমরা আমাদের পরিবর্তন উপলব্ধি করতে পারি যে আমাদের জীবন থেকে যদি কোনো প্রিয় মানুষ আসে, তখন যদি সে আবার চলে যায়, তখন আমরা মূলত সবচাইতে বেশি পরিবর্তন হই। সত্যি বলতে কি, যে চলে যাবার সে এমনিতেও চলে যাবে, আপনি শত চেষ্টা করেও তাকে আটকাতে পারবেন না। সাপোজ আপনি যদি কোনো একটা পোষা প্রাণী পোষেন কিংবা পালন করেন, তখন যদি সে প্রাণীটি আপনার বশ না মানে, আপনার সাথে থাকতে যদি হীনমন্যতা বোধ করে, তখন সে প্রাণীটি চলে যাবে। অনেক ক্ষেত্রে চলে যায়। তখন সেই প্রাণীর জন্য যদি আপনি কষ্ট পান, তাহলে দেখা যাবে আপনি শুধু কষ্টই পাবেন, সেই প্রাণীটি বিন্দুমাত্র কষ্ট পাবে না। তো মূলত যারা আমাদেরকে ছেড়ে চলে যায় তারা মূলত কষ্ট পায় না, কষ্ট আপনি পান। তো আপনাকে এভাবে যদি কষ্ট পেতে থাকেন, আপনার কষ্টের মাত্রা বাড়তে থাকবে। আপনাকে কি করতে হবে? বিকল্প পদ্ধতি, বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিকল্প পদ্ধতি বলতে কি? বিকল্প পদ্ধতি বলতে আপনি যেখানে থাকলে নিজে নিজের মন থেকে শান্তি অনুভব করেন, মূলত আপনি সেই জায়গাগুলোতে চলাফেরা করবেন, সেই জায়গাতে থাকবেন। যদি বন্ধুদের আড্ডায় আপনাকে সুখী দেখায়, তাহলে আপনি বন্ধুদের আড্ডায় থাকবেন, একাকিত্ব কখনো থাকবেন না। এরকম সিচুয়েশনে মানুষের অনেক কষ্ট হয়। আসলে যারা চলে যাবার তারা চলেই যাবে, তাদেরকে শত জোর করার পরও আপনি ধরে রাখতে পারবেন না। তাদেরকে যেতে দিন, তারা যেখানে ভালো থাকবে তাদেরকে ভালো থাকতে দিন, তারা যেখানে নিজেকে সুখী মনে করবেন সেখানে থাকতে দিন। নিজেও ভালো থাকুন, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করেন, নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন। আপনি যাকে নিজের মতো করে ভালোবাসতেন, হয়তোবা তিনি আপনাকে নিজের মতো করে ভালোবাসেনি, তবে একটা সময় আসবে যখন আপনাকেও আপনার নিজের মতো করে ভালোবাসবে। তো যারা চলে যাবে তাদেরকে নিয়ে টেনশন প্লাস তাদের জন্য মন খারাপ, তাদের জন্য চিন্তা করা বাদ দিয়ে দিন। নিজের লাইফটাকে সেটেল করার উদ্যোগ নেন, নিজের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করার উদ্যোগ নেন। দেখবেন একটা সময় আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবেন, সফলতা অর্জন করবেন। তখন যে মানুষগুলো আপনাকে ছেড়ে চলে গেছে সেই মানুষগুলাই আপনাকে দেখে যদিও সরাসরি কিছু বলবে না, তবে মনে মনে অনেক আফসোস আফসোস করবে যে হায়, আমি কি করলাম, যে মানুষটা আমার জন্য এত পাগল ছিল তাকে আমি পাত্তাই দিতাম না, আজ তার কি অবস্থা। এরকম পরিস্থিতিতে নিজেকে নিজেকে নিয়ে যান, মানুষ দেখে যেন আপনাকে দেখে যেন কিছু শেখে। কেউ যদি জীবন থেকে চলে যায়, আসলে সে মরে যায় না, মরে যায় না। স্বাভাবিক কষ্ট হবে, এক মাস, দুই মাস, তিন মাস, এক বছর, পাঁচ বছর, তারপরও তো আপনি ঠিক হবেন। এত কষ্ট বুকের মধ্যে, বুকের ভিতর লালন করে নিজের লাইফটাকে ধ্বংস করে দেবেন না, নিজের জীবনকে ধ্বংস করবেন না। আমার এতটুকু কথা আপনাদের, যাদের এরকম সিচুয়েশনে যারা আছেন তাদের প্রতি উদারত আহ্বান রইল, নিজের জীবনের দিকে তাকান, নিজের ফ্যামিলির দিকে তাকান, নিজের লাইফকে সেটেল করেন, নিজে সফলতা অর্জন করেন। দেখবেন এরকম হাজারো প্রিয় মানুষ আপনার জন্য পাগল হবে, এরকম হাজারো প্রিয় মানুষ পাবেন। আপনাকে পাওয়ার জন্য কেউ কেউ দোয়া করবে। তা আপনাকে পাওয়ার জন্য যদি কেউ আপনার জন্য দোয়া করে যে ওই মানুষটা আমার হোক, ওই মানুষটা আমার হোক, ওইরকম একটা পর্যায়ে আপনাকে যেতে হবে, ওরকম একটা পর্যায়ে আপনাকে যেতে হবে। তারপরে আপনার জন্য দেখবেন অনেক অনেক মানুষ আপনার জন্য, আপনাকে পাওয়ার জন্য দোয়া করতেছে। আপনি একটা সময় মানুষকে পাওয়ার জন্য দোয়া করতেন, দেখবেন আপনাকে পাওয়ার জন্য মানুষ দোয়া করবে। তো এতটুকু বলার ছিল আপনাদেরকে। কথাগুলো মন দিয়ে শোনার জন্য ধন্যবাদ। আর এরকম উৎসাহীমূলক বক্তব্য, উৎসাহীমূলক কথাবার্তা যদি শুনতে চান তাহলে আজ থেকে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।